আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বিষয়টা একটু ব্যতিক্রম আজকের। তো পৃথিবীতে অথবা বর্তমানে বহির্বিশ্বে দেখা যাচ্ছে পদত্যাগের, প্রধানমন্ত্রীদের পদত্যাগের হিড়িক লাগছে। বিষয়টা হচ্ছে কেউ যাচ্ছে সম্মানজনকভাবে, কেউ যাচ্ছে অসম্মানজনকভাবে। এটা বহির্বিশ্ব দেখছে। এটা শুধু আমার কথা না, সবারই কথা। বাংলাদেশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে খিতাব দিয়েছে স্বৈরাচার এবং প্রেতাত্মা দিয়ে দেশ থেকে ছাত্র জনতার আন্দোলনের কারণে টিকতে না পেরে সে বাধ্যতামূলকভাবে পদত্যাগ দিয়ে হেলিকপ্টার করে পালায় গেছে পার্শ্ববর্তী দেশ ভারতে, ইন্ডিয়াতে। এবং সেখান থেকে সে বিভিন্নভাবে বলছে যে আমি পদত্যাগ করিনি, ইয়ে করিনি, তার করিনি, বিভিন্ন কথা। এরপরে সিরিয়া একই অবস্থা, সে যায় রাশিয়ায় আছে। আমরা যতটুকু পত্রপত্রিকা, ইউটিউব, টেলিভিশন, মিডিয়াতে দেখছি এটাই। তো এখন আরেকটা পদত্যাগের পত্র পাইলাম, সেটা হচ্ছে কানাডা জাস্টিন ট্রুডো। জাস্টিন ট্রুডো সে পদত্যাগ করছে সোমবার, অর্থাৎ আজকের। এখানে বলা হচ্ছে আমেরিকার 51তম অঙ্গরাজ্য হোক কানাডা, প্রস্তাব দিলেন ট্রাম্প। দেখেন, ট্রাম্প গতবার যখন ছিল তখন এই প্রস্তাব দিচ্ছিল, পুরনো প্রস্তাব, যে আমেরিকার সঙ্গে যেন কানাডা অঙ্গরাজ্য হয়, তাদের বিভিন্ন বিষয় আছে, সেই বিষয়ের কারণে বলছে। তো আমেরিকা তো ভদ্র ভাষায় বলবে, মারামারি করবে না, সবার সঙ্গে মারামারি তারা করে না, যুদ্ধ ঘোষণা করে না, জাস্ট ভদ্র ভাষা বলছে। এখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যে প্রতিবেশী দেশ কানাডাকে আবারও পুরনো প্রস্তাব দিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার ট্রুডো পদত্যাগ করার পর সোশ্যাল মিডিয়ায় কানাডাকে এই বার্তা দেন ট্রাম্প। তিনি লেখেন, কানাডার জনগণ চান এদেশে চান তাদের দেশ যেন আমেরিকার 51তম অঙ্গরাজ্য হয়ে ওঠে। কানাডাকে টিকিয়ে রাখার জন্য যে বিরাট বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকি দেওয়া হয়, দেয়া দরকার তা আমেরিকা আর সহ্য করতে পারে না। মানে এখানে বোঝা যাচ্ছে যে কানাডাকে প্রতি বছর আমেরিকা ভর্তুকি দেয়, তা দিয়ে পারছে না, তারা এটা সহ্য করতে পারতেছে না। যার জন্যে আগেও এক তারিখ বলা হয়েছে যে কানাডা আমেরিকার 51তম অঙ্গরাজ্য হোক, আমেরিকা চায় এবং কানাডার কিছু জনসংখ্যাও চায়। এটা কতটুকু বাস্তব তারা ভালো জানে। তো কানাডাকে টিকিয়ে রাখার জন্য যে বিরাট বাণিজ্য ঘাটতি এবং ভর্তুকি দেওয়ার দরকার তা আমেরিকা আর সহ্য করতে পারে না। জাস্টিন ট্রুডো এটি জানেন এবং সেই জন্যই তিনি পদত্যাগ করছেন। বিশাল ব্যাপার। ট্রাম্প বলতেছে যে জাস্টিন ট্রুডো জানে যে কানাডার কি অবস্থা, তো তাদের কতটা ভর্তুকি আমেরিকা দেয় সে জানে শুনে পদত্যাগ করছে। তিনি আরও বলেন, যদি কানাডা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে সংযুক্ত হয় তাহলে সেখানে কোনো শুল্ক থাকবে না, সেখানে কোনো শুল্ক থাকবে না, মানে ভ্যাট, কর অনেকটাই কমে যাবে, কর অনেকটাই কমে যাবে এবং তারা রাশিয়া ও চীন জাহাজের হুমকি থেকে সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে। বোঝা যাচ্ছে সেখানে রাশিয়া এবং চীনের একটা প্রভাব আছে, জাহাজের, যুদ্ধ জাহাজ বা যে কোনো জাহাজের একটা প্রভাব আছে। তারা সেই নিরাপদে থাকতে পারবে যদি আমেরিকার সঙ্গে সংযুক্ত হয়, 51তম অঙ্গরাজ্য হয়। ঠিক ভারত তারা বলছে ভদ্র ভাষায়, আর ইন্ডিয়া বাংলাদেশকে বলছে দখল করে নেওয়ার কথা। সেম ক্যাটাগরি তারা হাঁটতেছে, একেবারে সেম, এদিক ওদিক নাই। ইন্ডিয়া বলছে আমরা দখল করব, আমরা এটা চাই ওটা চাই, চিটাগং চাই, সিলেট চাই, বান্দরবন চাই, খুলনা চাই, যশোর চাই, এইভাবে তার দখল দেবে যুদ্ধের মারফতে। কারণ মূর্খকে তো ভাষা মূর্খই হওয়ার কথা, এটাই স্বাভাবিক। আর আমেরিকা তো ওই ভাষা বলবে না, ঠিক সেম ক্যাটাগরি। গত নভেম্বর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পর কানাডাকে দেশটির 51তম অঙ্গরাজ্য হওয়ার পরামর্শ দিয়েছিলেন ট্রাম্প। এছাড়া দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে তার গভর্নর হওয়ার আহ্বান জানিয়েছিলেন তিনি। এখানে পদত্যাগের বিষয়ে কিছুটা বোঝা যাচ্ছে, নিশ্চয় একটা চাপ সৃষ্টি আছে আমেরিকার পক্ষ থেকে। তা নাহলে ট্রাম্প নির্বাচন হওয়ার পরপরই আমেরিকার সঙ্গে সংযুক্ত 51তম অঙ্গরাজ্য হওয়ার কথা বলতেছে এবং গভর্নর হওয়ার আহ্বানও জানিয়েছেন তিনি। তিনি কে? ট্রাম্প। যদিও ট্রুডো এ প্রস্তাবে খারিজ করেছিলেন, যদিও ট্রুডো এ সম্পর্ক, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই সম্পর্কে কোনো মতামত দেননি এবং তিনি নাকচ করছেন।
এমনকি 2017-2021 সাল পর্যন্ত ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট পদে থাকাকালীনই ট্রুডোর সঙ্গে তার খুব একটা সুসম্পর্ক ছিল না। ট্রাম্পের পক্ষ থেকে কানাডার হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছিল, কানাডার সীমান্ত থেকে অবৈধ মাদক ও অভিবাসীদের পাঠানো বন্ধ না করলে কানাডার পণ্যের উপর 25% শুল্ক আরোপ করা হবে। এখানে যদি সে এই আরোপে মানে আমেরিকার প্রধানমন্ত্রী থাকাকালীনই ট্রাম্প তাকে বলছিল যে তুমি আমার সঙ্গে অঙ্গরাজ্য হও, না হলেও তোমার দেশের যে বাণিজ্য আছে তার উপরে আরও 25% যেটা আছে বা না আছে 25% শুল্ক মানে ভ্যাট আরোপ করা হবে। কানাডাকে যুক্তরাষ্ট্রের এটি অংশ করে নেওয়ার ধারণাটি দারুণ এবং কানাডার অনেক নাগরিক সেটা চান বলেও দাবি করেছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট তিনি বলছে যে কানাডার অনেক নাগরিক ও এটা চায় যে আমেরিকার সঙ্গে তারা সংযুক্ত হোক অঙ্গরাজ্য হিসেবে 51তম। এটা প্রধানমন্ত্রীর কথা, এটা প্রধানমন্ত্রীর কথা এবং প্রধানমন্ত্রী এটা বলতেছে, আমেরিকার বর্তমান প্রধানমন্ত্রী ট্রাম্প, ডোনাল্ড ট্রাম্প। গত 18 ডিসেম্বরের নিজের সামাজিক মাধ্যমে ট্রুথ ন্যাশনালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, কেউ উত্তর দিতে পারে না যে কেন আমরা কানাডাকে বছরে 10 কোটি ডলারের বেশি ভর্তুকি দিই। কেউ বলতে পারে না কি কারণে দেয়া হচ্ছে কানাডাকে প্রতি বছর 10 কোটি ডলার ভর্তুকি দিচ্ছে, কেউ বলতে পারে না, কেউ জানেও না কেন দিচ্ছি আমরা। এই মতটা কেউ মানে প্রকাশ করতে পারে না। আচ্ছা, অনেকেই কানাডিয়ান চান কানাডা যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হয়ে যাক। এটি কর ও সামরিক সুরক্ষার ক্ষেত্রে অনেক খরচ কমবে। আমি মনে করি এটি একটি দারুণ ধারণা। 51তম অঙ্গরাজ্য দিন কয়েক আগেই পানামা খালের নিয়ন্ত্রণ নিজেদের দখলে নিয়ে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। কিছুদিন আগে ট্রাম্প হুঁশিয়ারি দিচ্ছিল যে তাদের যে পানামা খাল আছে বা নদী আছে, খাল আর আমাদের নদী একই সমান, তো ওইটা তারা দখল করে নিবে, সেরকম হুঁশিয়ারি দিছিল, দখলে নিয়ে হুঁশিয়ারি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি ডেনমার্কের কাছ থেকে গ্রিনল্যান্ডও নেওয়ার প্রস্তাব দেন তিনি, সূত্র NDTV। তো এখন কথা হচ্ছে শুধু কানাডা না, কানাডার পার্শ্ববর্তী ডেনমার্ক সেটাও নিতে চাচ্ছে এবং গ্রিনল্যান্ডও নিতে চাচ্ছে আমেরিকা তাদের অঙ্গরাজ্য হিসেবে। বিষয়টা হচ্ছে বহির্বিশ্ব আল্লাহ মাবুদ ভালো জানে কোন দিকে যাচ্ছে। আমরা কি কোন মানসিকতা যাচ্ছি, কোন মন মানসিকতায় নিয়ে আমরা চলতেছি নিজেরও জানি না। ক্ষমতার দাপটে, ক্ষমতার রাখার জন্য, ক্ষমতা দেখানোর জন্য একটা একটা রাষ্ট্রকে আমরা কীভাবে গ্রাস করতেছি, সে হোক অর্থ দিয়ে সহযোগিতা করে পুনরায় তাদের সেই দুর্বলতা প্রকাশ করে পায়। এত বেশি সহযোগিতা করছি, করতে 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 এক সময় যে আমরা বলতেছি আমরা পারি দিচ্ছি না, তাহলে তোমরা আমাদের সঙ্গে আসো, সুন্দরভাবে আহ্বান, এই ক্ষমতা আমার দরকার। আসলে জানি না এর ভাষা কি হবে, একটা রাষ্ট্রকে কিভাবে দখল করতে হবে, খুব যুদ্ধ না করে, যুদ্ধ ঘোষণা না করে, মারামারি না করে, ঝগড়া না করে, সেটা যারা ভদ্র প্রকৃতির মানুষ তারা জানে কিভাবে করতে হয়। তো বিষয়টা হচ্ছে এই পৃথিবীতে আমরা কতদিন আছি উপরওয়ালা ভালো জানে, তার দাপটে সব কিছু ভুলে যায়। তো যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হিদায়াত দান করুক, সেই কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। ফি আমানিল্লাহ।